ভারত যে আমাদের শোষণ করছে বা ভারত যে আমাদের একটা বৈষম্য ভাবে আমাদের দেখছে, ভারতের একটা আর্মি চিফ, আপনি জানেন ভারতের আর্মি, ভারতের যে সামরিক বাহিনী, তাদের ভূমিকা আপনারা জানেন, বাংলাদেশের মতো না, পাকিস্তানের মতো না। এবং sheikh hasina যাওয়ার পর থেকে ভারতীয় কিছু বিশেষ মিডিয়া sheikh হাসিনাকে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশে অস্থির পরিস্থিতি তৈরি হয়ে গেছে বা এইটা দেখানোর জন্য, প্রমাণ করবার জন্য উঠে পড়ে লেগেছে।
ভারতীয় মিডিয়ার এমন ভূমিকা, ভারতীয় মিডিয়া তো ঠিক আছে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, কিন্তু দায়িত্বশীল ভারতীয় সেনা প্রধানও কিন্তু বলেছে বাংলাদেশের সরকার পরিবর্তন হলে বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে। আহ, এটা কি একজন সেনাপ্রধান বলতে পারে? তার উদ্দেশ্য কি বলে মনে করে রিটা রহমান?
না, এটা একটা সেনাপ্রধান যখন বলেছেন, একটা রাষ্ট্রের একটা সেনাপ্রধান, সেখানে আহ রাষ্ট্রীয় সব মেকানিজম গুলো কাজ করছে, নিশ্চয়ই কোনো কারণ আছে, সে তো এমনি এমনি বলেনি। তো এখন আমাদের আসলে এটাকে রাজনৈতিকভাবে দেখা দরকার। তার আগে আমি সবাইকে আমার শুভেচ্ছা, সালাম এবং আদাব জানিয়ে শুরু করছি। আমার সহ আলোচক, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে খুব বিষয়গুলো খুব ইন্টারেস্টিং। এই এই বিষয়গুলো নিয়ে বহুবার আলোচনা হয়েছে এবং এগুলো আমাদের সামনে কিন্তু দৃশ্যমান হয়ে গেছে যে ভারতীয় মিডিয়া, আপনি আজকে একটা মিডিয়ার কথা বলছেন যারা একেবারে ভিত্তিহীন কিছু গুজব ছড়াচ্ছে, একেবারে ভিত্তিহীন। এবং এটা আমি নিজে সাংবাদিকতার লোক, সুতরাং এটাকে আপনার মিডিয়া বা কি বলবো সাংবাদিকতার কোনো ক্ষেত্র হিসাবে এটাকে তুলে ধরাই ঠিক হবে না। এটাকে বলা হয় পলিটিক্যাল প্যাম্পলেটিয়ারিং।
হুম।
আমরা যখন সাংবাদিকতার উপরে পড়াশোনা করেছি এই শব্দটা আমরা পেয়েছিলাম, যারা এই ধরনের গুজব, ভিত্তিহীন গুজব উদ্দেশ্যমূলকভাবে ছড়ায়।
হুম।
আমি মনে করি এটা শুধু গুজব না এবং এমনি এমনি হয়নি, এটার পিছনে হয়তো কোনো কোনো একটা কিছু কাজ করেছে, নিশ্চয়ই কাজ করেছে, নাহলে এত সিরিয়াসলি এরকম একটা মিডিয়া। এবং আমি কিছুক্ষণ আগে আপনারা যখন আলোচনা করছিলেন আমি দেখছিলাম ইউটিউবে এটা নিয়ে, এটাকে ফলো করে ভারতীয় আরো বেশ কয়েকটা মিডিয়া এটার উপর রিপোর্ট করেছে এবং এটা নিয়ে বেশ হইচই দেখছিলাম, মানে ইউটিউবে অন্তত অনেক হইচই দেখা যাচ্ছিল যখন আলাপ করছিলেন।
হুম।
তো আমার সামনে অভিজ্ঞ সাংবাদিক আছেন, আমাদের প্রতিবেশী রাষ্ট্রের, আমাদের বন্ধু। আমরা সবসময় বিশ্বাস করি ভারতের জনগণের সঙ্গে আমাদের বন্ধুত্ব, বিশেষ করে বাংলার, পশ্চিম বাংলার জনগণের সঙ্গে আমাদের একটা আলাদা সম্পর্ক আছে এবং এই সম্পর্কটা আমরা আমরা মনে করি আমাদের রাখা উচিত। আমরা নিজ দায়িত্বে সরকারের, ভারতীয় সরকারের যে রাজনৈতিক আহ যে মতাদর্শ বা যেভাবে তারা কাজ করছে তার ঊর্ধ্বে উঠে আমাদের সম্পর্কটাকে আমাদের প্রতিষ্ঠিত করা উচিত। আমাদের এমন কোনো কাজে জড়িয়ে যাওয়া উচিত না, আমি বলছি আমাদের দুই দুই প্রতিবেশী রাষ্ট্রের জনগণের, যেখানে আমরা আমাদের প্রতিবেশীকে আঘাত করি বা আমাদের সমমনা বা আমাদের জনগণের পিপল টু পিপল যে রিলেশনশিপ, এটা আমাদের দায়িত্ব নিয়ে আমাদের এটা সামনে নিয়ে যাওয়া উচিত। এই কারণে যে দেখেন, সরকার তো আসে যায়, সরকারের নানান রকমের অভিপ্রায় থাকে। আমরা ষোলো বছর ধরে একটা স্বৈরাচারী, শুধু স্বৈরাচারী না, বিদেশি মদতভুক্ত, মানে ভারতীয় যে কেন্দ্রীয় রাজনীতির মদতভুক্ত একটা সরকার এখানে আমাদের উপরে যা ইচ্ছা তাই নির্যাতন, অত্যাচার, অনিয়ম চালিয়ে গেছে, সেটা থেকে আমরা মুক্তি পেয়েছি। তো আমরা জানি যে পশ্চিম বাংলা ভারতে ভীষণ অবহেলিত এবং পশ্চিম বাংলা বঞ্চিত। তো সেই অর্থে আমরা মনে করি জনগণের সঙ্গে যে সম্পর্কটা আমাদের, সেটা আমাদের তুলে ধরা দরকার এবং দায়িত্ব নিয়ে তুলে ধরা দরকার। অন্তত যারা দায়িত্বশীল এবং সচেতন, ইতিহাস সচেতন, ইতিহাসটা ভালো করে জানে, বাংলার ইতিহাস, তাদের অন্তত এই দায়িত্বটা নিয়ে নেওয়া উচিত যে এই এই এরকম প্রপাগান্ডামূলক, এই যে কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে যারা এই কাজগুলো করাচ্ছে, সিঙ্ক্রোনাইজ করছে। এখানে আমাদের saifur sagar সাহেব খুব সুন্দর করে বলেছেন যে কিছুদিন আগে আবার আমাদের মানে ভারতীয় সেনাপ্রধান বলেছে যে এই সরকারের সঙ্গে তাদের সম্পর্ক না, পরবর্তী সরকার, নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক রাখবো। এটা সরকারের ব্যাপার না, দুটা প্রতিবেশী প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে যে সম্পর্ক থাকবে, দুইটা জিনিস থাকে এখানে, একটা প্রোটোকলের ব্যাপার থাকে। তো প্রোটোকল ওয়াইজ যদি আপনি দেখতে চান তাহলে এখানে দুইটা দিক, একটা রাজনৈতিক, আরেকটা হচ্ছে আপনার আহ মানে আপনাদের মানে একটা প্রতিবেশী রাষ্ট্রের কিছু কমন ইন্টারেস্ট থাকে, সেগুলোর পরিপ্রেক্ষিতে সম্পর্কটা গঠিত হয়। তো এখন যদি রাজনৈতিক সম্পর্ক বলেন, রাজনৈতিক সম্পর্কটা সম্পর্কটাকে কিন্তু অন্যভাবে দেখা উচিত। এইভাবে একপেশীয় যে এই সরকারের সঙ্গে আমরা কোনো রকম সম্পর্কই রাখবো না, কেন না? এই সরকার তো একটা বিপ্লব, একটা আন্দোলন, একটা রক্তক্ষয়ী সংগ্রামের একটা ফসল, এবং তারা নিজেদের তো তারা বলছেই যে আমরা অন্তর্বর্তীকালীন সরকার। তো সেখানে বারবার হ্যামার করার তো দরকার নাই যে নির্বাচিত সরকার ছাড়া আমরা সম্পর্ক করব না। এটার পেছনেই তো আমি মনে করি একটা উদ্দেশ্য আছে।
হুম।
এই যে পরিবর্তনটা হয়েছে, আপনি আপনি খেয়াল করে দেখেন দাদা, আপনাকেই বলি বিশেষ করে, কারণ আপনি আমাদের মেহমান, যে দেখেন sheikh hasina কোত্থেকে এসেছিল বাংলাদেশে এবং কোথায় ছিল sheikh hasina। ভারতে তিনি ছিলেন, তাকে ভারতে আশ্রয় দেওয়া হয়েছিল। দীর্ঘ প্রায় ছ বছর তিনি ভারতে থাকার পরে বাংলাদেশে এসেছিলেন।
হুম।
আবার এই যে ধরেন ষোলো বছরে সে তার অরাজকতা, যা ইচ্ছা তাই করেছে। সে আপনি দেখেন তার বাবার নামে সে যত, মানে কি বলবো, বঙ্গবন্ধু তার বাবার নামে সে এমন কিছু নাই, রাষ্ট্রীয় সম্পদ মানে খরচ করে সে করেছে। কত কোটি টাকার যেন শুধু ভাস্কর্য বানিয়েছে তার বাবার নামে। কি করে? আচ্ছা, করার পরে এত কিছু করেছে আর কারো কোনো কথা বলার অধিকার রাখিনি। তারপরে সে কি করলো, যখন সে দেশে আর থাকতে পারলো না, পালিয়ে আবার ভারতেই গেল।
তো এটা পরিষ্কারভাবে বোঝা যায় ভারতের ভূমিকাটা। ভারত বাংলাদেশকে রাজনৈতিকভাবে কিভাবে দেখে, এটা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে কিভাবে দেখে, এটা কিন্তু পরিষ্কার হয়ে যায় এই যে এই ব্যাপারটার পরে।
হুম।
এবং sheikh hasina যাওয়ার পর থেকে ভারতীয় কিছু বিশেষ মিডিয়া sheikh হাসিনাকে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশে অস্থির পরিস্থিতি তৈরি হয়ে গেছে বা এইটা দেখানোর জন্য, প্রমাণ করবার জন্য উঠে পড়ে লেগেছে, তাই নয় কি?
হুম।
তো এই যে এগুলো কিন্তু ওবিএস হয়ে যাচ্ছে, আমরা একটা প্রতিবেশী রাষ্ট্রের কাছে এটা আশা করি না, এক নম্বর। আর দু নম্বর হলো যে আমেরিকা, দেখেন একটা জিওপলিটিক্যাল পার্সপেক্টিভ থেকে দেখতে গেলে তো আসলে আহ আমেরিকা একটা খুব গুরুত্বপূর্ণ দেশ, বিশেষ করে আমরা যারা অর্থনৈতিকভাবে অতটা সামনে এগুতে পারিনি, আমাদের জন্য আমেরিকা এবং আপনার ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো আমাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। অবশ্য তার সঙ্গে সঙ্গে অবশ্যই মধ্য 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 মানে মিডল ইস্টার্ন কান্ট্রিগুলো খুব গুরুত্বপূর্ণ আমাদের কাছে। তো সেদিক থেকে আপনি দেখেন আমেরিকা সিগন্যাল না হলে, অনেকেই বলে থাকে, আমরা আলোচনায় অনেকবার বলেছি যে আমেরিকান সিগন্যাল না পেলে বাংলাদেশে আর্মি প্রধান হয়তো এরকম একটা পদক্ষেপ নিতে পারতো না। এই যে সেফ এক্সিট নিয়ে আমরা যে বহুকাল ধরে আলোচনা শুনেছিলাম, sheikh hasina যদি যেতে হয় তাকে একটা সেফ এক্সিট দিতে হবে, এবং এটা এক ধরনের কম্প্রোমাইজড হয়েছিল যে তাকে সেফ এক্সিটটা দেওয়া হবে এবং তাকে সেফ এক্সিটটা ভারতেই দেওয়া হবে, এরকমই নাকি আন্ডারস্ট্যান্ডিং ছিল বলে আমরা শুনেছি। তো উনি ভারতে গেছেন, কিন্তু তারপরে আমেরিকা সবাই ভেবেছে যে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসবে তখন আমেরিকার সিগন্যালটা মিনিমাইজড হয়ে যাবে অথবা আর থাকবে না। কিন্তু দেখা গেল ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরেও নরেন্দ্র মোদী গেলেন দেখা করতে, দেখা করলেন, করে ওনার বক্তব্য কি ছিল আমি যতটুকু বুঝেছি বা জেনেছি, যতটুকু আমি স্টাডি করেছি, আমার ভুল হতে পারে, আমি খেয়াল করেছি যে মূল বক্তব্য যেটা মানে নরেন্দ্র মোদী, ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পের কাছে ছিল অ্যাপিলটা, সেটা ছিল বাংলাদেশকে তার কাছে ফিরিয়ে দেওয়া, মানে তার অবস্থানে আবার ফিরিয়ে দেওয়া।
হুম।
কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো হুজুগে বলে দিয়েছে ঠিক আছে আমি তোমাকে বাংলাদেশ দিয়ে দিলাম, বাংলাদেশ তুমি দেখো। এটা এরকম তো এটা এটা তার একটা চারিত্রিক একটা বৈশিষ্ট্য। কিন্তু একটা লোক তো কথোপকথনে বন্ধুর সঙ্গে বন্ধুত্বপূর্ণ আলোচনা করাতে যেটা বললো সেটা গুরুত্ব সহকারে নেওয়া হয় না, এই জন্য যে আমেরিকার রাজনীতিতে বা একটা প্রশাসনিক ক্ষেত্রগুলোতে অনেকগুলো সেফটি কুশন আছে, অনেকগুলো স্তর আছে, এগুলো পার হতে হয়, এগুলো ক্লিয়ার করতে হয়, খালি বলে দিলেই অনেক কিছু হয় না। যে কারণে হয়তো পরবর্তী সময়ে নরেন্দ্র মোদী দেখেছে আসলে ডোনাল্ড ট্রাম্প তার কাছে কোনো কমিটমেন্ট করে নাই, যে তার সিগন্যালটা সরিয়ে দিবে, তার প্রোটেকশন যেটা, যে কারণে আজকে বাংলাদেশে এই পরিবর্তন হওয়ার পরে যদিও sheikh hasina র সাথে নরেন্দ্র মোদীর অনেকগুলো গোপন চুক্তি ছিল, যেটার আওতায় হয়তো কিছু সিকিউরিটি চুক্তিও ছিল, যে এরকম একটা পরিস্থিতি যদি হয় যেখানে নিয়ন্ত্রণ থাকবে না সরকারের, তখন হয়তো ভারতীয় আর্মি ভেতরে ঢুকে যেতে পারে।
হুম।
তো এই চুক্তিগুলোকেও বাস্তবায়ন করা সম্ভব হয়নি। তো নরেন্দ্র মোদী খুব আশা করেছিল হয়তো ডোনাল্ড ট্রাম্পের কাছে যে এই ডোনাল্ড ট্রাম্প তাকে ওই সিগন্যালটা, যেই সিগন্যালের কারণে বাংলাদেশ এখনো মানে কি বলবো মানে বাংলাদেশে এখনো একটা জাতীয় ঐক্য আছে এবং সরকার খুব ভালোভাবে দেশ পরিচালনা করছে, এই যে মধ্যবর্তীকালীন সরকার, সেটার বিপক্ষে সে যেটা চেয়েছিল সেটা পায়নি বলে নরেন্দ্র মোদী খুব হতাশ হয়েছিলেন বলে আমার মনে হয়েছে। তো এখন এখানে অনেক রকম ইন্টারপ্রিটেশন আছে, অনেকে অনেক কথা বলছেন, তো সবকিছুরই হয়তো কোনো একটা সূত্র আছে, হয়তো ঠিকও হতে পারে।
জি।
কিন্তু দেখেন, আমার কথা হচ্ছে ভারত কেন বাংলাদেশের সঙ্গে এরকম আচরণ করে?
হুম।
আমাদের প্রতিবেশী ভারত এবং পৃথিবীর যতগুলো মানে কমন বর্ডারিং এরিয়া কান্ট্রিজ আছে, দুইটা দেশের মধ্যে যে কমন বর্ডার আছে তার মধ্যে বাংলাদেশ ভারতের বর্ডার হচ্ছে সব থেকে one of the largest geographically border আছে। তো সেখানে আপনি খেয়াল করে দেখেন এই বর্ডারটা আসলে কাদের সঙ্গে আমাদের আছে, বাংলা এবং এই যে সাত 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 বোন যেটাকে বলা হয়, এই যে মণিপুরের কথা আমাদের ফাহাদ ভাই বলছিলেন, সেভেন সিস্টার যেটা আছে, এই সাত বোন, এই যে উত্তর পূর্ব উত্তর পূর্ব এলাকায় যে সাতটা রাজ্য, সেটার সঙ্গেই আমাদের বর্ডার।
হুম। হুম। সেভেন সিস্টার্স, হ্যাঁ। হুম। হুম।
আমাদের মূল বর্ডারটা হচ্ছে geographically we are bordering with the Bengal, West Bengal and this seven sisters. তো আমাদের সঙ্গে কিন্তু পশ্চিমের সম্পর্ক ভালো না, আপনাদের সঙ্গে আমাদের সম্পর্ক আছে, কারণ সাংস্কৃতিক আছে, সামাজিক আছে, মূল্যবোধের দিক থেকে আপনাদের সঙ্গে আছে, পশ্চিম বাংলার সঙ্গে আছে, এই সাতটা রাজ্যের সঙ্গে আছে।
হুম। হুম।
কিন্তু ওই উত্তর ভারতের সঙ্গে কিন্তু আমাদের অনেক দূরত্ব, যেটা আপনাদেরও আছে।
হুম।
আপনাদের অনেকে বিপ্লবীরা আছে যারা, আপনারাও এটা নিয়ে আলোচনা করেন, কারণ পশ্চিম বাংলা বা এই অঞ্চলগুলো ভীষণভাবে বঞ্চিত, উপেক্ষিত। যেটা আমরা যখন পাকিস্তানের সঙ্গে ছিলাম, পশ্চিম পাকিস্তান আমাদের উপেক্ষা করতো, বঞ্চিত করে করতো অনেক সুযোগ সুবিধা থেকে, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে।
হুম।
সেদিক থেকে আমরা আপনাদের বন্ধুত্ব সবসময় কামনা করি। কিন্তু ভারত যে আমাদের শোষণ করছে বা ভারত যে আমাদের একটা বৈষম্য ভাবে আমাদের দেখছে, বৈষম্যমূলক ভাবে আমাদের সাথে আচরণ করছে, দেখেন ভারতের একটা আর্মি চিফ, আপনি জানেন ভারতের আর্মি, ভারতের যে সামরিক বাহিনী, তাদের ভূমিকা আপনারা জানেন, বাংলাদেশের মতো না, পাকিস্তানের মতো না, তারা একটা সাবডিউড একটা প্রতিষ্ঠান।
ঠিক। হুম।
তখন যখন ভারতের আর্মি চিফ এই কথাটা বলে, তার মানে বোঝা যায় এটা কত গভীর এবং এই কথাটা কোথার থেকে তার মুখে আসছে।
তো এইটা আমরা কিন্তু প্রতিবাদ জানাই, কারণ বাংলাদেশের দায় দায়িত্ব বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের সরকারের উপরেই ছেড়ে দেয়া দরকার।
হুম। হুম। হুম।
ভারত কেন এত উঠে পড়ে বাংলাদেশের বিরুদ্ধে লাগবে? ভারত কেন পতিত বাংলাদেশের স্বৈরাচারী সরকারকে এইভাবে আশ্রয় দিবে এবং তাকে সমর্থন করবার জন্য এত কারসাজি করবে? ভারতের র কেন এত অ্যাক্টিভ হয়ে যাবে? আমরা জানি যে প্রতিষ্ঠানগুলো, মিডিয়া প্রতিষ্ঠানগুলো আজকে এই গুজবগুলো ছড়াচ্ছে, আমাদের কাছে কিছু খবর আছে যে এই প্রতিষ্ঠানগুলোকে স্পন্সর করছে ভারতের গোয়েন্দা বাহিনী।
হুম।
এগুলো একটু ভেবে দেখবেন।